সুখের আশায় মানুষ পরিবর্তন খোঁজে, কিন্তু উগ্রপন্থা আর বহু রক্তের বিনিময়ে বদল তো এসেছে, কিন্তু সুখ মিলেছে কি? স্বস্তি কি পাওয়া গেছে? রক্তক্ষয়ী জুলাই আন্দোলন বাংলাদেশের সরকারের পতন ঘটিয়েছে, দেশের সামগ্রিক উন্নয়নের রাশ আপাতত তুলে দিয়েছে ওই শান্তির নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের হাতে। আর সেই ইউনূসই আজ ক্ষোভের কারণ হয়ে উঠেছেন। শান্তির দূত বাংলাদেশে শান্তি ফেরাতে কি তাহলে অক্ষম? নিজের দেশের উন্নয়নের চিন্তা বাদ দিয়ে স্বপ্ন দেখছেন গ্রেটার বাংলাদেশের। অন্যদিকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অংশই তুলে দিচ্ছেন আবার বিদেশিদের হাতে। আমেরিকার কাছে নিজেকে সঁপে দিচ্ছেন ওই ইউনূস, নাকি তলায় তলায় পাকিস্তানের সঙ্গে জোট বেঁধে ভারতের বিরুদ্ধে আমেরিকার পুতুলে পরিণত হচ্ছে? ইউনূস কি সত্যিই বাংলাদেশের ভালো চান? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি বলা যায় ওই চট্টগ্রাম বন্দরকে। বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যের ৮৫% এই বন্দর দিয়ে হয়। যে কারণে বলা যায় যে চট্টগ্রাম বন্দর বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এই বন্দর বাংলাদেশের প্রধান প্রবেশদ্বার এবং আন্তর্জাতিক বাণিজ্যের জন্য একটি অপরিহার্য কেন্দ্র বটে। কিন্তু জানা যাচ্ছে এই বন্দর আবার বিদেশিদের হাতে তুলে দিচ্ছে ওই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তালিকায় আছে মংলা বন্দরের কন্টেনার টার্মিনালও। বাংলাদেশের বামপন্থী দলগুলির জোট এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছে। ২৭শে অক্টোবর ঢাকার রাজপথে সেদেশের নৌপরিবহন মন্ত্রকের অফিসের উদ্দেশ্যে একটি প্রতিবাদ মিছিল করেন তারা। তাদের অভিযোগ, চট্টগ্রামের নিউ মোরিং কন্টেনার টার্মিনাল এবং মোংলা বন্দর কন্টেনার টার্মিনাল বিদেশি একটি কোম্পানির কাছে লিজ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যেই ডিপি ওয়ার্ল্ড নামে কোম্পানির সঙ্গে ওই ইউনূস সরকার এই লিজ সংক্রান্ত চুক্তি সম্পন্ন করতে চায়। আর বামেদের দাবি, বিশ্বের বিভিন্ন দেশে বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রে বদনাম রয়েছে এই ডিপি ওয়ার্ল্ড কোম্পানির। এমনটাই জানিয়েছেন বাংলাদেশের গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশরেফা মিশু। তাই তারা চান দেশের স্বার্থে ইউনূসকে এই চুক্তি থেকে সরে আসতে হবে। তাছাড়া বিদেশি কোম্পানি বন্দর পরিচালনা করার দায়িত্ব নিলে সেখানে স্বাভাবিকভাবেই দেশীয় কর্মীদের ছাঁটাই করা হবে। তার দায় যাতে ডিপি ওয়ার্ল্ডের কাছে না যায় সেজন্য আগে ভাগেই সেখানকার শুল্ক ৪১% বাড়িয়ে দিয়েছে সরকার। যে কারণে বাংলাদেশের বামেদের হুঁশিয়ারি, এই চুক্তি থেকে ইউনূস না সরে এলে আন্দোলনের ঝাঁঝ তো বাড়বেই, বরং আরও একটি গণ অভ্যুত্থান হবে।
ইউনূস সরকারের বিরুদ্ধে এই গণ অভ্যুত্থানের হুমকি দিচ্ছেন তারা। এমনকি ৮ই নভেম্বর চট্টগ্রামে বাংলাদেশের বাম দলগুলোর বৃহত্তর সমাবেশের ডাক দিয়েছে ইউনূস। তারপরেও যদি নিজেদের সিদ্ধান্তে অনড় থাকেন তাহলে তার বাসভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশের ওই বাম জোটেরা। সোমবার দুপুরে ঢাকায় একটি বিক্ষোভ সমাবেশও ঘটেছে। সেই সমাবেশে বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক বজলুর রশিদ ফিরোজ বলেছেন, জিবুতি নামের একটি দেশ ডিপি ওয়ার্ল্ডের কাছে বন্দর ইজারা দিয়েছিল, তবে দেশের স্বার্থহানি হচ্ছিল, তাই তারা সেই চুক্তি বাতিল করে দেয়। কিন্তু এখন পর্যন্ত তারা ঋণমুক্ত হতে পারেনি। তার আরও দাবি, বিদেশি সাম্রাজ্যবাদীদের স্বার্থ রক্ষার্থে অন্তর্বর্তী সরকার একের পর এক গণবিরোধী সিদ্ধান্ত গ্রহণ করছে। এছাড়াও বাংলাদেশের সাম্যবাদী আন্দোলনের সমন্বয়ক শুভ্রাংশু চক্রবর্তী জানিয়েছেন, মার্কিন সাম্রাজ্যবাদের যুদ্ধক্ষেত্রের মহড়া দেওয়ার জায়গা হিসেবে তৈরি করা হচ্ছে ওই বঙ্গোপসাগরকে, আর বাংলাদেশকে সেই যুদ্ধক্ষেত্রের একটা পটভূমি তৈরি করার কাজ করছে বর্তমান ইউনূস সরকার। মার্কিন সাম্রাজ্যবাদীর তৎপরতার নামে নৌবন্দর ওই মার্কিনীদের কাছে দেওয়ার যে ব্যবস্থা হচ্ছে, সেখান থেকে ইউনূস সরকারকে সরে আসতে হবে। যদিও এরপর মঙ্গলবার জানা যায়, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে কোনো বিদেশি প্রতিষ্ঠানের হাতে বন্দর বা টার্মিনালের মালিকানা দেওয়া হচ্ছে না। বিদেশিদের হাতে কেবলমাত্র পরিচালনার দায়িত্ব যাবে, মালিকানা নয়। বন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে যে চট্টগ্রাম বন্দরের সমস্ত টার্মিনাল, জেটি, ইয়ার্ড এবং অন্যান্য ব্যবস্থাপনার একক মালিকানা বন্দর কর্তৃপক্ষের কাছেই থাকবে। লাইসেন্সধারী হিসেবে কেবলমাত্র অপারেটর নিয়োগ প্রক্রিয়া চলছে, যা সম্পূর্ণ স্বচ্ছ এবং নিরপেক্ষ। যদিও রবিবার রাতেই বন্দর সচিবের সই করা এক বিবৃতিতে আরও বলা হয়েছে, চট্টগ্রাম বন্দরের কোনো টার্মিনালের মালিকানা আগে কখনো বিদেশি প্রতিষ্ঠানের হাতে দেওয়া হয়নি এবং ভবিষ্যতেও এমন কোনো পরিকল্পনা নাকি নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, চট্টগ্রাম বন্দরে আমদানি রপ্তানি পণ্যের উপর মাসুল বা ট্যারিফ ৪১% বৃদ্ধি কেন করা হলো? যা ট্যারিফ আছে তাতে চট্টগ্রাম বন্দর বছরে ২,০০০ কোটি টাকারও বেশি মুনাফা করার পরেও ট্যারিফ বৃদ্ধি আসলে কাদের স্বার্থের কথা ভেবে? এই প্রশ্নও কিন্তু উঠছে। বৈষম্য বিরোধী আন্দোলনের সুফল আজ যারা অন্তর্বর্তী সরকারের অংশ হয়ে ভোগ করছেন, তারাই কি এখন বৈষম্যের সৃষ্টি করছেন? উঠছে এ প্রশ্ন। তাহলে কি মার্কিন আধিপত্যের কাছে বাংলাদেশকে বেচে দিতে চাইছেন ওই মোহাম্মদ ইউনূস?
এখানেও কি গন্ধ পাওয়া যাচ্ছে ডিপ স্টেট চক্রান্তের? দেখুন, এর আগের এডিটার্স ডায়েরির এপিসোডে আপনাদেরকে জানিয়েছিলাম যে সেদেশের রিজার্ভ ফোর্স হিসেবে প্রায় 40,000 যুবককে অস্ত্রশস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু করেছে ওই অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম দফায় 8,850 জনকে আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আবার পাশাপাশি এই 40,000 যুবক যে একটা বিশেষ মতাদর্শের হবেন সেটা না বলে দিলেও চলবে, কারণ মূলত জামাত এবং কয়েকটি কট্টরপন্থী ইসলামিক সংগঠনের বাছাই করা সদস্যদেরই এই বাহিনীতে নিয়োগ করা হবে বলেই জানা যাচ্ছে। আর এই বাহিনী যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়তে তৈরি থাকবে, কারণ এর নেপথ্যে পাক গুপ্তচর সংস্থা ওই আইএসআই এর হাত রয়েছে বলেই সূত্রের খবর। তবে এই ঘটনায় আপনারা কি বুঝতে পারছেন কাদের জন্য এবং কোন উদ্দেশ্যে এই বাহিনীকে ব্যবহার করার পরিকল্পনা করা হচ্ছে? এদের মূলত টার্গেট কি ভারত? শোনা যাচ্ছে কিন্তু তেমনটাই। এরপর আরও একটি ঘটনা আপনাদেরকে মনে করিয়ে দিই। দিন কয়েক আগেই ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলে ঢাকাসহ গোটা বাংলাদেশে ব্যাপক বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করেছিল তৌহিদি জনতার ব্যানারে বিভিন্ন সংগঠন। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, কোনো রাজনৈতিক বা ধর্মীয় সংগঠন সরাসরি এই আন্দোলনে নামেনি। তৌহিদি জনতার নামের আড়ালে চলছে এই সমস্তটাই। আর এই তৌহিদি জনতা কারা জানেন? উগ্রবাদী ইসলামপন্থীরা। এই যে দুটি ঘটনা, এর থেকে কি ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে? বিশেষজ্ঞদের মতে ভারত এখন ওই মার্কিন ডিপ স্টেটের প্রধান টার্গেট। সামনে যতই ফর্মালিটি বজায় থাকুক, ভেতরে ভেতরে ভারতের অর্থনৈতিক উত্থান এবং সামরিক দিক থেকে আত্মনির্ভর হয়ে ওঠা নিয়ে বেশ চাপ বেড়েছে ওই আমেরিকার ওপর। সে কারণেই ভারতকে চাপে রাখতে প্রতিবেশী দেশগুলোতে একের পর এক রাজনৈতিক পালাবদল ঘটানো হচ্ছে, যাতে ভারতে একটা অস্থিরতার পরিস্থিতি তৈরি হয়। এই কাজে আবার ভারতেরই বহু সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের ব্যবহার করছে ওই মার্কিন ডিপ স্টেট। তারা এই মুহূর্তে বাংলাদেশকে ব্যবহার করেই ভারতে একটা অস্থির পরিবেশ তৈরি করতে চাইছে বলে মত বিশেষজ্ঞদের। যেমন শোনা যাচ্ছে, নিষিদ্ধ জাকির নায়েক ছাড়াও এক পাক জঙ্গি নেতাকে দেখা গেছে বাংলাদেশে। আবার আমেরিকার চাটুকার সন্ত্রাসী দেশ পাকিস্তানের সঙ্গে অতীত ভুলে গলায় গলায় বন্ধুত্ব করেছে আবার বাংলাদেশ।